আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার। তো মালয়েশিয়া আমার এলাকায় কোটা দামানসারাতে প্রত্যেক শুক্রবারে একটা স্ট্রিট মার্কেটের মতো বসে আমার বাসার সামনেই। তো ওইখানে আর কি ফ্রেশ সবজি ধরে শুরু করে Street Food, তারপরে ফল, চিকেন, হ্যাঁ এগুলো সব কিছুই পাওয়া যায়। তো আমার কিছু বাজার বাজার করা লাগবে ওখান থেকে, ভাবতেছি করবো বাজার। আর আমার কিছু সিনিয়র ভাই আর কিছু ফ্রেন্ডস আসবে, ওদের সাথে একসাথে আজকে একটু এক্সপ্লোর করবো বাজারটা। লাস্ট উইক আমি গিয়েছিলাম, লাস্ট উইক আমি কিছু কেনাকাটা করছিলাম, হালকা কেনাকাটা, একটু খাওয়া দাওয়া করছিলাম আর কিছু ফ্রুটস নিয়েছিলাম, রামবুতান নিয়েছিলাম। তো দেখি এই সপ্তাহে কি কি করা যায়। এটা হচ্ছে আমার বাসার নিচে রিসেপশন, বিল্ডিং রিসেপশন। আমার সিনিয়র আমার সিনিয়ররা চলে, আমার সিনিয়র আর আমার ফ্রেন্ড চলে আসছে, ইউনিভার্সিটিতে এসে পরিচিত ছিল, বাংলাদেশি। তো এদের সাথে আজকে যাবো আর কি মার্কেটে। কি অবস্থা? কে কি হইছে? ও হইছে, আচ্ছা, কি করতে উঠতেছ? ঘুরে বেড়াও, কি হইছে? ভিডিও করো।
আমরা যাচ্ছি দুই কেজি গাঞ্জা কিনতে। ফোনের সিনটা দেখো ভাইয়া।
ও আজকে তো তো বিফোর এসেছে একদম মার্কেট জমজমাট। ভাই আমি যদি আসে যারা কম ছিল, ওদিন বৃষ্টি ছিল, ওনার কম আসে মানুষ। আজকে দেখি তো স্টল বেশি, শুধু শুক্রবার। ভিডিওটা অনেক আছে, অনেক মাছ আছে এবার। আগের বার মাছ ছিল না, অনেক মাছ আছে এবার আনছে। আগের তো মাছ ছিল না,
সাজিদ ভাই
এবার মাছ আছে ভরা দিছে
পরিষ্কার করতে পারো?
না। চাষো আগে দেখে কি কি আছে, আগে ঘুরে লই। পেঁয়াজ কিনতে হবে আমার, পেঁয়াজ কিনতে হবে, আলু কিনতে হবে। লাস্ট উইক এটা খাইছিলাম, ও ভাই লাস্ট উইক এটা খাইছিলাম, মজা আছে, খারাপ না। ভিতরে চিকেন থাকে, ডিম।
এখানে যে ফ্রুটস, ড্রাগন ফ্রুট, আপেল টাপেল, এই যে শাক, শাকটা কিছু নেবেন হবে। এখানে আবার গেজেট টেজেট টাইপের আছে, কই জানা এই যে কলা, আর এই যে এখানে চিপস চিপস ওদিকে গেছে কই? আজকে এবার মার্কেটে একটু জন্য পড়ছে, আর ওদিন এত জন্য আসে না। হুম, আর এখানে কাপড় চোপড় এগুলি কই শার্ট সিং দিলে? হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবহার করা, এগুলো মনে হয় আগে ইউজ করা সেকেন্ড। হ্যাঁ,
এখানে করি আমি বলছি না লেবার টাকা আছে
এটা সেকেন্ড জামা কাপড় এখানে। হ্যাঁ, এই সামনে কফিটা সামনে সামনে পরে ফিরে কেনাকাটা কেনাকাটা তো কম গেছে, আমি পাঁচ হাজার টাকা হয়েছে।
বক্স আছে।
এখানে ছোট একটা জিনিস আছে, এখানে চিকেন বিক্রি করতেছে বিভিন্ন ফ্লেভারের। এটা পুরো সিপির মতো, হ্যাঁ, বাংলা সিপির মতো দেখতে, গন্ধটা ওরকম সিপির মতো। এখন সব পুরো সেটআপ হয়নি। হুম, ও আচ্ছা, নিচে সুগার সিরাপ দেওয়া, এই জন্যে। আচ্ছা, ওখানে নিচে সুগার সিরাপ দেওয়া থাকে, আমি এখন মাত্র বুঝলাম এই সুগার সিরাপ দেওয়া থাকে সবার কাছে। লাস্ট উইক এখান থেকে খাইছিলাম আমি, জিনিসের সঙ্গে মজা আছে, ভিতরে ডিম আর চিকেন থাকে। মানে ফ্রুটস এখানে অনেক ফ্রুটস, এখানে কাঁঠালও আছে। চিংড়ি মাছ বিক্রি করতেছে। আমি কি মাছ টাছ নিবো কিনা চিন্তা করতেছি। আ ভাই, কাঁঠাল নেবেন? কাঁঠাল নেবেন? খাবেন না? আমি খাই না। আচ্ছা, তো লাস্ট উইক এই আমি এনার থেকে নিয়েছিলাম, লাস্ট উইক রামবুতান, লাস্ট উইক রামবুতান নিয়েছিলাম আমি।
How do you sell this K G or this this piece?
How much for how much for kilo? Ten ringgit. Kilo হিসাবে আছে। And mango? এই আমরা এরকম নাকি মিষ্টি আছে। আচ্ছা, এখানে হ্যাঁ, এখানে বারবিকিউ কাপড় নিয়ে গেছে। এ
কি কিনছো?
শামস মুজা নিছে। মুজা কত করে শামস?
আর
দুই রিঙ্গিত করে বসছে।
By the time
আমি না কিছু খাইতাম, কিন্তু আমি মাত্র আজকে রাইসি করে বসে দিয়া। এই ডুরিয়ান, এই ডুরিয়ান জিনিস এখানে ডুরিয়ান দেখ, আমার কাছে তো জঘন্য লাগে ডুরিয়ান জিনিসটা। হ্যাঁ, এটা গরম হবে। এটা জুস নেওয়া যায় আসলে। জুস খাবা?
না, হান্ড্রেড প্লাস টাকা ক্যাশ নিয়ে
আমি একটা আমি একটা মাঙ্গা খাবো। এই যে মাঙ্গা এটা।
না না, আচ্ছা একটা মাঙ্গা জুস নিবো আমি। মাঙ্গা জুস খাবা? হ্যাঁ, এগুলো এটা প্লাস্টিকের মাঙ্গা।
এটা ওই মাছের সাথে রান্না করলে খুব মজা।
আমি খারাপ জিনিস খাই না, দূর। আচ্ছা, আমি প্রথমে মধ্যে কিনবো টমেটো। আচ্ছা, three ringgit per K G. I think I will buy one K G. Brother, can I have one kilogram? Okay, one kilo. Give. Give one kilo, please. এক কেজি শসা নিতেছি আমি। তারপর এখানে yes, one kilo. Give us, give fresh ones. Fresh ones. Sure. One kilo? Okay. Okay, give it, no problem. মাত্র নিলাম এক কেজি শসা নিছি, এক কেজি, তিনটে এক কেজি হয়ে গেছে সুন্দর মতো। আজকে রাত চিন্তা করছি শর্মা বানাবো, শর্মা
এই যে মানে মালয়েশিয়াতে এগুলো কিছু আছে, আমরা তো আমরা তো লাক্সারিতে ছিলাম,
এখানে আছে। হ্যাঁ, আসলে হ্যাঁ, আমরা তো চাচ্ছিলাম, আমরা সুপার মার্কেট থেকে নিছি, ইয়ে করছি। হ্যাঁ, এগুলো আচ্ছা, আমরা এখান থেকে মাত্র শসা নিছি, কিন্তু এখানে যারা একটু পুরান যেগুলা ওগুলো এখানে রেখে দিছে সস্তা দেওয়ার জন্য।
এটা দেখলাম আজকে।
এবার আমি নিব আলু, আলু one kilogram, one kilogram, one kilo, one kilo potato, one kilo. আলু সিস্টেম হচ্ছে এখান থেকে আলু নিয়ে, হ্যাঁ আলু নিয়ে ওখানে নিয়ে যেতে হবে, ওনারা এটাকে মেপে দাম করে দিয়ে দিবে। আচ্ছা, আমি তো কিছু মাঝারি সাইজের আলু নেই। I think this will be enough for me, please. আমি গাজর আর আলু নিছি, পেঁয়াজ এখান থেকে নিতেছি না, পেঁয়াজ আমি স্যাম্পল দিছি তো। কাটা নিবেন হবে।
আমি কাঁচামার থেকে আটটা কিনছি, ছয়টা কিনছি।
এখানে এখানে কিছু সেল করতেছে, প্রায় যে গোল গোল ডোনাটের মতো, আবার খাইতে না খাইতে একটু একটু এই যে শিরের মধ্যে ইয়ে করে ডোনাট, ছোট ডোনাটের মতো, মিনি মিনি ডোনাট যেখানে ফ্রাই করে রাখতেছে।
না শিরা নাই, চিনি শিরা নাই, ডিরেক্ট বাজি করে দিতেছে। এই তেল তেল মনে লাস্ট উইক আমি এটা খেয়েছিলাম সিক্স। এখানে এই যে কলা পাতার মধ্যে একটা স্টিম করে বেরিয়ে করে চিকেন সাথে ডিম টিম ইলেকট্রনিক্স জিনিসপত্র আছে। এ পুরাই এগুলো কি আমি জানি না। ভাই আমি শসা নিব, শসাগুলো শসাগুলো ভালো আছে জানো, শসাগুলো ভালো আছে। এগুলো কিন্তু কিন্তু এরা লাল এনে কেটে দিয়েছে, কিন্তু আমি এতে নিয়েছিলাম, এসকে নিয়েছিলাম শসা একটা নিয়েছিলাম, আমার অনেক গেছে লম্বা বড় দেখে একটা নিয়েছিলাম।
আর দেখ বেতে মিষ্টি জিনিস দুই না
ওখান থেকে কেজি নিতে শসা, তাই না? তিন কেজি মাত্র।
কলিজা আছে ভালো।
এই সপ্তাহের জন্য এতটুকুই কেনাকাটা করছি।
কলি কলিজা ফ্রাই করলে কলিজা মজা।
এখানে গরুর গোস্ত বিক্রি করতেছে। চিকেন অনেক বাজে খেতে।
মিষ্টি করে কেমন?
তো বাইরে আজকের মতো এখানে এই বাজার করছি, যে বাইরে গেছি আমরা এখন বাজার থেকে। হ্যাঁ এখন একটু বাসায় যাবো, বাসায় যাই একটু রেস্ট নিবো, তো সুন্দর পরে বাইরে হবো। চলো বাসায় যাই। কি কিনছো বলো?
আমি এটা কিনছি, ভুলে গেছি এটা কি জিনিস, এটা মোজা।
ওই যে আমি গত সপ্তাহে খেয়েছিলাম ওই ডিম আর পরোটা, ওটা যে নাম কি জানি গেছে এটা,
আল্লাহ মালুম, ছয় রিঙ্গিত।
আল্লাহ ভালো। এখন চলে যাচ্ছি বাসার দিকে। এরা সবাই মিলে, এরা সবাই আমার বাসায় যাবে, বাসায় কিছু আমরা রেস্ট নিবো, রেস্ট নেওয়ার পরে একটু রোডটা কমলা বাইরবো। তো সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ বাসার থেকে আমার তো বাইরে এলাম। এই যে আমার
আমার বন্ধু মেয়েতেছে ব্রো।
আরেকজন ওটাকে ঘুমিয়ে আসতেছে, আমরা এখানে এসে ওরা এখন দোলনায় আরাম করতেছে। আমার তো এটা আমার ফ্ল্যাটের দশতলা বাই দেবে, আমার বিল্ডিং এর দশতলা, বিল্ডিং এর দশতলা অনেক সুন্দর।
তো আমরা নিচে নামবো একটু পরে। তো এই মা বসে যাচ্ছে, হঠাৎ করে প্ল্যান চেঞ্জ হয়েছে। আবরার আর নিবরাজ আসবে এখানে একটা Shopping মল, আমার সঙ্গে আমার এখান থেকে দুই স্টেশন পরে ওয়ান উতামা Shopping মল। তো এখন হঠাৎ করে প্ল্যান চেঞ্জ হয়েছে, এখন ওইখানে যাইতেছি ওয়ান উতামা Shopping মলে। তো আমার তো বাইরেছি, এটাকে স্টেশনে যাচ্ছি, স্টেশন থেকে পরে ওইখান থেকে যাবো। মাহবুবের কাছে এমআরটি কার্ড নাই, মাহবুব এখানে টোকেন নিয়ে চলে। টাকা একদম স্ট্রেট নাহলে ফেরত দেয়, এটা তো অনেক ফ্রাস্ট্রেটিং জিনিসটা। দেখছেন পাঁচটার মধ্যে ভাই, পাঁচটার মধ্যে আছে আমার কাছে আছে মনে হয়। এটা বাদ দেন। হ্যাঁ, এবার হয়েছে। আর বিশ পয়সা, বিশ আছে। এই যে পে হয়ে গেছে। ভাই একটু দেখান তো, এটা হচ্ছে ওদের টোকেন। এই এই টোকেন দিয়ে আপাতত চলতে চলতে হবে যাদের কার্ড নেই। আমার তো কার্ড আছে, এই যে আমার কার্ড, আমি কার্ড দিয়ে চলি। এই ট্রেনে আছি আমরা, যাচ্ছি বান্দার উতামায়, আর একটা স্টেশন পরেই বান্দার উতামা। এগুলো কি শার্ক না?
তেলাপিয়া আছে,
হ্যাঁ,
ক্র্যাব আছে।
তো আমরা এ ওয়ানে আসছি, বা ওয়ান উতামা এ ওয়ান। আমি ওই যা সকাল থেকে ব্লগ করতেছিলাম, তো আজকে তোরা তোরা এটা এক্সট্রা হয়েছে আজকে।
এখানে এখানে ওই দিন ইয়া পাওয়া যাচ্ছিল ফিশ স্যালমন আর হচ্ছে টুথ ফিশ, আজকে নাই। ঠিক আছে, রাখাছে।
এই ইভেন্টটা অনেক বড়, ম্যারিনেট করা সব। হুম, তো আমি এখানে হিসেন্সের একটা এক্সিবিশন চলতেছিল। হিসেন্সের এক্সিবিশনের মধ্যে আমি এটা ছোট্ট একটা গেম খেলতে হয়, ছোট্ট একটা গেম খেলে একটা গিফট দেয়। আমি একটা গিফট, একটা পানি বোতল দিছি।
আমি শুধু ব্যাগ দিছে, ব্যাগ বোতল শেষ।
বোতল শেষ, আয় আয়। তো এখনো রাত প্রায় দশটা বাজতেছে, দশটা দশটা বাজতেছে। এখন আমরা এখানে ওয়ান উতামা Shopping মলে আছি। ভাই বসে আছে এখানে, এই যে ভাই আছে, এরা এখানে বসে দাঁড়ায় আছে। নিচে কিছু একটা হইতেছে, আমি জানি না কি হইতেছে, বাট কিছু একটা হইতেছে। বাচ্চারা খেলতেছে মাঝখানে।
আমরা ওয়ান উতামাতে বাইরে যাচ্ছি, এখন প্রায় সাড়ে দশটা বাজে। ওয়ান উতামা বন্ধ হয়ে যেতেছে, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। আমরা আবার এই ওয়ান উতামা থেকে আবার এমআরটি মানে যে ট্রেনটা ওটা এটার সাথে কানেক্টেড, লাইক মার্কেট বাইরে লাগে না এমআরটি যেতে যেতে, মার্কেট থেকেই চলে যাওয়া যায় এমআরটিতে। কঠিন প্রসেস ছিল এটা। আচ্ছা, তো এখন আবার এখানে কাঠ পাঁচ বেরোলাম, সামনে স্টেশনে চলে আসছি, স্টেশন থেকে বাইরে এখন। তো আমরা এই যে বাসার এখানে ছিলাম, এখন ইয়ে করে আর বাসায় যেতে ইচ্ছে করতে, বাসায় যায় রান্না বান্না করতে ইচ্ছে করতেছে না, বাসায় যাই রান্না বান্না করবো নাকি রাতের। এখন কয়টা বাজে ভাই?
Just uh, ten thirty.
সাড়ে দশটা, সাড়ে দশটা বাজে, এগারোটা বাজে বরাবর, বরাবর এগারোটা বাজতেছে।
Oh my god, yeah, eleven.
তখন বাসায় যায় রান্না বান্না করতে ইচ্ছা করতেছে না, তখন চিন্তা করতেছে যে এখানে একটা রেস্টুরেন্ট আছে সারা খোলা থাকে, ওই রেস্টুরেন্টে যেয়ে Dinner টা করে নেই।
So now we are going to
আসছি এখানে খাইতে, এখানে একটা মামার শপ নামের একটা একটা দোকান আছে, ভাতের দোকান, এখানে খাওয়া খাওয়া দাওয়া করবো। আর এইটা এই বিল্ডিংটা হচ্ছে সেকেন্ড ইউনিভার্সিটি, আমার ইউনিভার্সিটির ডরমেটরি, আমার ইউনিভার্সিটির সব স্টুডেন্ট এখানেই থাকে, বিশেষ স্টুডেন্ট যারা মানে আলাদা থাকে না তারা এখানেই থাকে। যেহেতু সেকেন্ড ইউনিভার্সিটির ডর্ম, আমরা এখানে এখানে যা খাবো, দেখি খাওয়া যায়, দেখি কি আছে এখানে। কোনটা কত ভাই? কি দেখবো?
এখানে সবগুলোই আছে, just whatever you want, like five ringgit, ten ringgit.
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। চিকেন দাও।
Uh, this is uh, I eat lunch this guy.
আচ্ছা, আমি একটু চিকেন নিবো এখান থেকে, এখান থেকে চিকেন নেবো, একটু ভেজিটেবল নিবো, এটাই ভালো হবে মনে হয় আমার জন্য।
Uh, now those are available. So um, this is beef.
What is that? Mutton. Okay. How much is for mutton? Five ringgit. And chicken? Starting five.
This is the fried chicken, chicken wings. Finished.
ভাই আমি কি নিবো? ভাই একটা ডাল নেই, এটা নেই আর এটা নেই।
Beef nice.
Chicken, chicken. ডাল সবজি chicken. Uh, it's nice, two plates. Can you give me some chicken, please? Uh, vegetable and a little dal. What is that? What do you call that? Dal. Yeah. Thank you. Hey, go. আচ্ছা, তো এখানে আমি একটু রাইস টাইস নিয়ে খাই দেখি এরকম হয়েছে, একটু ডাল দিয়েই ট্রাই করি। ডাল, বিসমিল্লাহির রহমানির রহিম। যেমন কোনো সবজি সবজি আছে, আলু, একটু আমরা জুকিনি, হুম, সবজি নিতেছি। হুম, সবজির মজা আছে, সবজির মজা আছে এদের। বাট বাংলাদেশে রান্নার মতো চিকেনটা,
মোটামুটি মিষ্টি।
চিকেনটা একটু একটু বাংলাদেশে রান্নার মতো, একটু একটু মিষ্টি মিষ্টি চিকেনটা।
তাহলে বললাম বিফ না দিতে, বিফগুলো
খাওয়া শেষ করি এখন আমি। তো খাওয়া দাওয়া শেষ করে বাইরে এলাম। হ্যাঁ, আমাদের আমি কি কি নিছি, আমি নিছি হচ্ছে চার পিস চিকেন, একটু সবজি আর ডাল আর ভাত। আমার বিল আসছে এইট পয়েন্ট ফাইভ রিঙ্গিত। মাহবুব ভাইয়ের কত আসছে বিল?
Seven point five.
মাহবুব ভাইয়ের আসছে সেভেন পয়েন্ট ফাইভ। মাহবুব ভাই এই যে সবজিটা নেয় নাই, আমি সবজিটা নিছি, এইটাই আর কি এখন। আচ্ছা, so that's all for today. এখন বাইরে যাবো, বাইরে যা একটু বাথরুমে যাবো, একটু ফ্রেশ হবো, তারপরে শুয়ে পড়বো। আল্লাহ হাফেজ।